কাশিমপুর কারাগারের সিনিয়র জেল সুপার মিজানুর রহমান জানিয়েছেন, মুফতি হান্নান এবং তার সহযোগী শরীফ শাহিদুল আলম রাষ্ট্রপতির কাছে প্রাণভিক্ষা চাইবেন। সকালে মৃত্যুদণ্ডের রিভিউ খারিজের রায় পড়ে শোনানোর পর এ সিদ্ধান্ত জানায় জঙ্গিরা। এদিকে সিলেটে কারাবন্দী জঙ্গি দেলোয়ার হোসেন রিপন প্রাণভিক্ষার বিষয়ে সিদ্ধান্ত নেবেন আইনজীবী এবং স্বজনদের সঙ্গে কথা বলার পর। কারা কর্তৃপক্ষ বলছে, মৃত্যুদণ্ড কার্যকরের বিষয়ে জেল কোড অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
সিলেটের সাবেক ব্রিটিশ হাইকমিশনার আনোয়ার চৌধুরীকে হত্যা চেষ্টা মামলায় তিন জঙ্গির মৃত্যুদণ্ড দেয় সর্বোচ্চ আদালত। রায়ের উপর আসামিদের রিভিউ আবেদন খারিজ করে আপিল বিভাগ। মঙ্গলবার সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে পূর্ণাঙ্গ রায় প্রকাশ করা হয়। রাতেই রায়ের কপি পৌঁছে কারাগারে। সকালে রায় পড়ে শোনানো হয় আসামিদের। কাশিমপুরে থাকা মুফতি হান্নান ও শরীফ প্রাণ ভিক্ষার বিষয়ে সিদ্ধান্ত জানালেও সিলেট কারাগারে থাকা দেলোয়ার সিদ্ধান্ত নেবেন আইনজীবী ও পরিবারের সঙ্গে আলোচনার পর।
না, করবেন বলেছেন, এটা তো তাকে আমরা কাগজপত্র দেবো, করবে সে। হ্যাঁ, এটা তো কোর্স অফ টাইম সে দিবে।
তিনি রাষ্ট্রপতির বরাবরে যে প্রাণ ভিক্ষার আবেদন করবেন সেটা তার আইনজীবীর সাথে আলাপ করে উনি আমাদেরকে জানাবেন।
ঢাকায় সংবাদ সম্মেলনে কারা মহাপরিদর্শক জানান, মুফতি হান্নান ও সহযোগীদের মৃত্যুদণ্ড কার্যকরে জেল কোড অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এটার নিয়ম অনুযায়ী এখন সেটা আবার সেন্টেন্সিং কোর্টে যাবে, সেই খারিজ হওয়ার রিপোর্টটা সেইখান থেকে ওয়ারেন্ট অফ এক্সিকিউশনটা ইস্যু হবে। তো সেটার জন্য সেটা সেন্টেন্সিং কোর্ট হলো সিলেট, সিলেটে সেটা পাঠানো হয়েছে এবং আমাদের কর্মকর্তারা সেটা মনিটর করছেন যাতে যত শীঘ্রই সেই ওয়ারেন্ট অফ এক্সিকিউশন সহ আমাদের হাতে এসে পৌঁছায়। তারপরে আমরা জেল কোড অনুযায়ী বাকি ব্যবস্থা গ্রহণ করব।
দুই হাজার চার সালে সিলেটের তৎকালীন ব্রিটিশ হাইকমিশনার আনোয়ার চৌধুরীর উপর গ্রেনেড হামলা ও তিনজনকে হত্যার দায়ে মৃত্যুদণ্ড দেয়া হয় মুফতি হান্নান এবং তার দুই সহযোগী শরীফ শাহিদুল আলম ও দেলোয়ারকে। Hasan Misbah, Independent News, Dhaka.